এই সাতজন আইছেন। কত বছর আইছেন? কথা বলেন।
ছোটবেলা থেকে আইছি।
ছোটবেলা থেকে আইছেন, আলহামদুলিল্লাহ। আপনারা রোগীরে ভালোবাসেন?
না।
কেন?
এ রুগী পাপ করছে।
কি পাপ করছে? রুগী কি করছে বলেন?
চিতা খোলায় গেছে লেখা।
চিতা খোলায় গেছেলে? কবে? হ্যাঁ, কবে চিতায় গেছে? কবে এই রুগী?
তেঁতুল আনতে।
তেঁতুল আনতে আছে, তেঁতুল গাছ আছে চিতাখোলায়? ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের কি কি এই রুগী দেখছে?
না।
দেখে নাই। তাহলে তেঁতুল গাছ আছে, তেঁতুল আনতে গেছে, তাতে এই রুগী পাপ করছে কি?
সে ওই তার স্বাস্থ্য বুনিয়ে লই গেছিল।
হ্যাঁ।
তারপরে ই ডাব ডাব হেই জায়গাটা হেই গুছাইয়ে ফালাই দিছে। হেইয়া হেই আবার হেরা ই করছে, গুছাই থুইছে।
আচ্ছা, ওই ডাব ডাব কুচাই ফালাই থুইছে কারা?
হ্যাঁ, না।
হিন্দুরা? তাহলে?
আর স্বাস্থ্য বুনি।
ও ও স্বাস্থ্য বইনে ডাব কুচাইছে। আচ্ছা, এই স্বাস্থ্য বইনে ডাব কুচাইছে, কিন্তু তাহলে এ রুগীর সমস্যা কি?
সে আবার গুছাই থুইছে।
আকি তাহলে গুছাই থুইছে, ভালো করছে না?
না, দ্বারা পাপ হইছে।
ওইগুলো ধরা পাপ হইছে। আচ্ছা শোনেন পদ্মাবতী, আপনারা সাতজন আছেন? হ্যাঁ,
হ্যাঁ।
আপনারা সাতজন আছেন। এখন এই মেয়েটা ছোট মানুষ, বোঝে নাই, মনে করেন একটা ভুল করিয়ে ফেলাইছে, আর তাতে কি এই মেয়েটার শাস্তি দেওয়া যায়? হ্যাঁ, এই মেয়েটার শাস্তি দেওয়া যায়? আপনি কি কন?
হ্যাঁ, শাস্তি দেওয়া যায়।
কি শাস্তি দিতে চান আপনারা? হ্যাঁ, কি শাস্তি দিবেন বলেন? আপনার কাছে কি শাস্তি আছে মেয়েটারে দেওয়ার মতো, কি আছে বলেন?
একে পাগল বানাই ছাড়িয়ে দেবো।
পাগল বানাই ছাড়িয়ে দেবেন। আচ্ছা, এখন এই পাগল বানাইয়ে ছাড়িয়ে দিয়ে আপনাদের উপকারিতা কি হইবে?
তাতেই তো শান্তি।
আপনাদের শান্তি? আচ্ছা, আপনাদের শান্তি। আমার সাথীরা আছে আপনার চতুর্পাশে, দেখছেন?
হ্যাঁ।
হ্যাঁ, কতজন আছে? কতজন?
তিনজন।
মাত্র তিনজন? হ্যাঁ, আমার সাথীরা আসেন, 10,000 আসেন। কয়জন আইছে?
42 জন।
উল্টো পাল্টা কথা কন।
এটা 42 জন আছে আর অনেক আছে।
আপনি দেখতে পাবেন, দেখেন, চোখ দেখুন, দেখতে পাবেন। আমার সাথীরা কতজন দেখেন তো?
অগণতি গুনার কোনো শেষ আছে?
অনেকেই ভরে গেছে না, পুরো বাড়ি ভরা আমার সাথীরা।
হ্যাঁ, পুরো বাড়ি ভরা।
আচ্ছা শোনেন পদ্মাবতী, আপনি কি সোজা সাপটা যাবেন না যাবেন না? সোজাসুজি কইবেন।
আমরা যাব না।
যাবেন না? হ্যাঁ, আপনারা কি ঠিক করছেন যাবেন না নাকি?
হুম।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের নেতাকে?
আমি।
আপনাদের নেতা আপনি পদ্মাবতী, আপনি নেতা? হ্যাঁ, আচ্ছা মনে করেন এখন থেকে 5 সেকেন্ড পর আপনার হায়াত নাই, তখন কার সাথে থাকবেন? হুম,
আমার হায়াত জীবনও শেষ হবে না।
শেষ হবে না?
না,
হায়াত শেষ হবে না?
আপনি কিছুই করতে পারবেন না।
না, এটা আমি তো কিছু করতে পারবো না, আমি তো না, আমার আল্লাহ আমার সহযোগিতা করবে, আমার আল্লাহ। আপনারা
আপনি মারে ফেলাবেন, আবার বাঁচতে উঠবে।
মারিয়ে ফেলাইলে আবার বাচ্চা উঠবেন,
আমার জীবন বহু বছর।
জীবন বহু বছর। হুম,
তার মানে আল্লাহ চেয়েও বড়।
আপনি আল্লাহর থেকে বড়,
আল্লাহর থেকে বড় হোক। আল্লাহ আমার জীবন অনেক বড় করছে।
তাহলে মারলে আবার
আল্লাহ আপনার জীবন অনেক বড় করছে। আপনারা টোটাল দলে কয়জন?
7 জন বললাম তো।
আচ্ছা, এই 7 জন গেলে জিগিন্নে কেউ আছে?
হুম?
এই 7 জন যদি এখন এই জায়গায় আছেন, জিগিন্নে কেউ আছে আপনাদের?
না,
নাই? বিসমিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি। এই জাদু করলে পিটি দিমু দরিয়া। যাবি কি যাবি না সোজা কথা বল। যাবি? হ্যাঁ হ্যাঁ যাবি।
আমি তো চলে যাব, কিন্তু আর একজন তো আসবে,
আরেকজন কিডা?
আবার ওই জায়গাতে আসবে।
মাথা জাগা।
সঙ্গ বঙ্গ লইয়ে যাবি সব।
তোর গলার দ্বারে কি গেছে? হ্যাঁ,
চাকু।
চাকু গেছে। এখন যদি পোজ দি কি হইবে? হ্যাঁ,
না না না, যাবো যাবো।
ও বলে অনেক বড়। হ্যাঁ তুই যাবি? হ্যাঁ যাবি না?
হ্যাঁ, যাবো যাবো।
তুই যাবি না, যাবি না, যাবি না।
ও যাবি না, বাহানা এরকম বাহানা
হুম, হ্যাঁ তোরা কয়জন?
হাঙ্গাবান কানছে।
কয়জন তোরা? তোরা বলে হুজুরের চাইও বড়, হুজুরের চাই বড়, ঠিক আছে, আল্লাহর কালামের উপরেও কি বড় তোরা? হ্যাঁ, তাহলে বললি যাবি না, যাবি, আবার এইরকম দুষ্টামি করো, যাবি? যাবি না, পোজ দিয়ে দি। হ্যাঁ যাবি? সবাই জোরে কথা ক, যাবি? হ্যাঁ হ্যাঁ জোরে কথা ক। হ্যাঁ, তোর বয়স কত?
বয়স কত? হ্যাঁ?
100 বার।
100 বছর। তা তুই তো গেদা, তা তুই যে পাওয়ারের কথা কও, হ্যাঁ? দাঁড়াইবে না এই কথা কয়। এই একটু আগে কইলি 90, এখন কও 100। জানের মায়া নাই? আছে? কথা কবি না বাইরে? জানের মায়া আছে? হ্যাঁ?
হ্যাঁ।
জানের মায়া আছে? তা কথা ক। এই তোগো মধ্যে নেতা কেডা? তুই? আর আছে কেডা? এই রুগীটার জ্বালাইতে কেডা?
আমি, আমি।
তুই জ্বালাইতি? হ্যাঁ?